তো এখন আমরা আর কি স্রোতের নদীতে চার করব। তো আমরা লাল মাটি আর মিষ্টি চার ইউজ করি। আমরা অনেক ছোট, তো দেখতে পাচ্ছেন এটা একটু বড় হয়ে যদি আমাদের কারো না কারো শিকারের কপালে যদি থাকে, ইনশাল্লাহ দেখা হবে তোমার সাথে নেক্সটে। যাও, চলে যাও। এই কিসে বাঁচতেছে? এই যে দৌড় দিছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। এই যে আমাদের আসাদ ভাইয়ের সুপার হিট।
অনেক দিন পর মাশাআল্লাহ
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমাদের আসাদ ভাইয়ের দ্বিতীয় হিট, সুপার হিট, পুরোপুরি একই সেম সেম সাইজ দেখেন। এই যে আমাদের আসাদ, এই যে এটা হইল গা সুপারম্যান আসাদ ভাই। এই যে দেখেন আমাদের আসাদ ভাইয়ের সুপার হিট মাছ।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম আবারও চাইরা গাঙ্গে, দেখতে পাচ্ছেন চাইরা নদীতে আছি, তিন নদীর মোহনায়। তো এটা হচ্ছে ভাকুর্তা, হিমায়তপুর দিয়েও আসতে পারবেন, আবার আটিবাজার দিয়েও আসতে পারবেন, কেরানীগঞ্জ। তো তিন নদীর মোহনায় আছি আমরা এখন বর্তমানে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন শিকারীদের, ওই যে একটা নৌকা, ওই যে একটা নৌকা, তারপরে যে পাশে আর একটা, তিনটা নৌকা বসছে। তো এই চাইরা নদীতে মাছ ধরাটা হচ্ছে নিতান্তই ভাগ্যের ব্যাপার। যদি আপনার কপালে থাকে তাহলে বড় মাছ হলে হতেও পারে। ওই যে যেই সামনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, তো ওই লাইন ধরে কিছুদিন আগে আর কি বড় বড় মাছের মায়ের হয়েছে, খুবই পাতলা। পাঁচ নৌকা ছয় নৌকা যদি বসে তাহলে হয়তো বা একজন পায়, এরকম অবস্থা। আর পানি একটু ঘোলা, কিন্তু মোটামুটি ভালো স্রোত। আর আবহাওয়াটাও একটু মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সাথে আছি আমি আসাদ, মোহাম্মদ আসাদ, আর আমাদের রুবেল ভাই লাল মাটি নিয়ে আসছে। তো এখন আমরা আর কি স্রোতের নদীতে চার করব। তো আমরা লাল মাটি আর মিষ্টি চার ইউজ করি। তো এই যে সাইডটা হচ্ছে চটান সাইড, তো এখানে বসলাম, পানি মোটামুটি ভালো।
চটন ধরে বসলাম। যদি মাছ রিজিকে থাকে ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। অনেক দিন ধরেই মাছ পাই না, নদীর মাছ নিতান্তই ভাগ্যের ব্যাপার। যদি কপালে থাকে আজকে আপনাদের দেখাবো, যদি না থাকে তারপরও নিরাশ একটা ভিডিও দিব। যাই হোক, আপডেট আপনাদের জানিয়ে দিব, আপনারা আমাদের সাথে থাকেন। তো বৈরী আবহাওয়ার কারণে আমরা এতক্ষণ ছিপ ফেলতে পারিনি। এখন প্রায় 9:30 বেজে গেছে। এই যে এখন মাত্র ছিপ ফেললাম। বৃষ্টি হয়েছিল। এই যে আমাদের রুবেল ভাই, তো রুবেল ভাইয়ের টেকনিক সে অবলম্বন করতেছে, পচা খেলতেছে, মিষ্টি খেলতেছে। টোপেরও একটু ব্যতিক্রম আছে। তো যে আশেপাশে যারা আছে তারা কেউই মাছ পায়নি, কারণ এতক্ষণ কেউই আর কি ছিপ ফেলতে পারেনি। প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন আবার একটু ঝলমলে রোদ দেখা যাচ্ছে। তো আছি সারাদিন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের মাছ ধরে দেখানোর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এইমাত্র আমাদের আসাদ ভাইয়ের একটা হিট, পুরো সিপ নিয়ে টান দিয়া দিছে তারে। লেগে গেছে, আমি তো পুরো ভয় পেয়ে গেছি আসাদ ভাই, ভয়ঙ্কর অবস্থা। আমি কি উড়মুড়াই দি মেশিন সিপ সিপ লয়ে যেতেছে।
আমি তো ওই যে ছিপ উঠাইয়া আপনার সাথে দুষ্টামি করতেছি, এর ভিতরে আর কি হিট হয়েছে।
হ্যাঁ
যাক ভিউয়ার্স, অনেকদিন পর একটা হিট, বড় হিট হবে আশা করি।
জি, এই চায়রা আমরা এই প্রথম, এই বছরের প্রথম বড় একটা হিট পাওয়া গেছে। কি আবার আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা খুব চিন্তায় ছিলাম যে পানি যেই পরিমাণে ঘোলা, খুবই দুশ্চিন্তায় ছিলাম যে এতদিন পরে আসলাম, পানি পরিষ্কারের জায়গায় ঘোলা দেখতেছি। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা হিট পাইছি। মাছ অবশ্যই কাছাকাছি আইসা পড়ছে। আসাদ ভাই, ক্যাচিং কি আমার ই করা লাগবো?
না না না, কিচ্ছু করতে হবে না,
মাশাল্লাহ মাশাল্লাহ, 100% রুইয়ের চেহারা দেখা গেছে।
বুঝলেন।
মাশাল্লাহ, খুব ঠান্ডা মাথায়। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। এই যে আমাদের আসাদ ভাইয়ের সুপার হিট,
অনেক দিন পর মাশাআল্লাহ, অনেক দিন পর একটা রুই মাছ আল্লাহর অশেষ মেহেরবানিতে পেলাম।
আল্লাহর অশেষ মেহেরবানিতে
যাক,
আসাদ ভাইয়ের মুখে খুব সফলতার হাসি।
সফলতার হাসি।
তাহলে আমরা আল্লাহর রহমতে সাকসেস। দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক দিন পর নদীর রুই টকটকা।
ডিম হইব নাকি আসাদ ভাই?
না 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 না, ডিম হবে না।
পুরা হাউসফুল।
মাশাআল্লাহ, আল্লাহর অশেষ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যাক, আমার ছিপ নিয়ে টান দিয়েছিল এটা, তো নদীর ভিতরে ফার্স্ট আজকে ছিপটা নিয়ে যেত, ছিপ আর পাইতাম না। একটু মনোযোগী ছিলাম না নদীর ভিতরে আর কি, সবসময় একটু মনোযোগ থাকা উচিত। যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ আকবার।
আমি তো পুরা ভয় পেয়ে গেছি। এই যে আমাদের আসাদ ভাইয়ের দ্বিতীয় হিট, মাশাল্লাহ। আমাদের সুপারম্যান উড়তাছে, দেখেন মাশাল্লাহ। মেঘাচ্ছন্ন দিন আজকে, ওয়েদার একটু পরপরেই ঠান্ডা হয়ে আসে। হুম হুম ক্যাচিংটা হাতে লন। রুই, মাশাল্লাহ, রুইয়ের দেখা পাওয়া গেছে, লাল লাল রুই।
বললেন ভাই
না থাক, এই মাছটা অনেক শক্তি খাটাইতেছে ভিউয়ার্স। এই যে মাছের চেহারা দেখা গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমাদের আসাদ ভাইয়ের দ্বিতীয় হিট, সুপার হিট, পুরোপুরি একই সেম সেম সাইজ, দেখেন সেম সাইজ, দেখেন হুবহুব দ্বিতীয় কপি। এই যে আমাদের ভাইয়ের আসাদ ভাইয়ের দ্বিতীয় হিট, সেম টু সেম। এই সাবধান।
তো আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি, অনেক বেলা হয়ে গেছে। এই যে আমাদের আসাদ মামু আর নুর আলম সাথে আছে আমাদের। তো আজকে আমরা চারজন এসেছিলাম। তো ওই যে সামনের একজনের মোটামুটি ছোট বড় সব ধরনের মাছই হয়েছে, আমার তিনটা মাছ আল্লাহর রহমতে হয়েছে। এই যে সাথে আছে আমাদের রুবেল ভাই, সব গুছাচ্ছে। রুবেল ভাই একটু ধরেন আমার মাছটা দেখাই।
তো আসাদ ভাই আপনার মাছগুলা দেখান। আজকে সুপারম্যান সুপার হিট করছে, তাই সুপারম্যানের আজকে মাছগুলি দেখাই। আজকে এই যে দেখেন আসাদ মামু পুরা ক্লান্তিময় চেহারা, আর এই যে নুর আলম শিকারি, এই তারা খুব আন্না তান্না করছে, তাদের জন্য দোয়া করবেন।
নদীর সেরা হিট।
এই যে আমাদের আসাদ, এই যে এটা হইল গা সুপারম্যান আসাদ ভাই। এই যে দেখেন আমাদের আসাদ ভাইয়ের সুপার হিট মাছ।
ওই বেটা তো এই সাইজের মাছ ভাই, সেরা বেটা হয়েছে 1 কেজি 1.5 কেজি না, ওই তো 1-1.5 কেজি ওজনের।
এই যে এখানটা এই যে দেখেন, আলহামদুলিল্লাহ।
মাছের তো পুরো চেহারা দেখাই ক্যামেরা আহে না।
বাকিটি আপনাদেরকে বাসায় মরে আছে।
এই যে
এই যে দেখেন আমাদের আসাদ শিকারির মাছ। এই যে আমাদের আসাদ শিকারির মাছ। আসাদ ভাই খুশি?
আলহামদুলিল্লাহ। তো পরিস্থিতি দেখতে পেলেন, এই যে আজকে তিনটা মাছ পেলাম। আর এটা হচ্ছে রিজিকের ব্যাপার। আমাদের আশেপাশে টুকটাক মাছ একজন পেয়েছে আর আমি কিছু পেয়েছি, আমাদের তিনজন হতাশ। এটাই হচ্ছে নদীর পরিস্থিতি, কেউ পায় কেউ পায় না।
তো যারা অভিজ্ঞতা সহিত এখানে মারতে পারবেন তাদের স্বাগতম, আসতে চলে আসতে পারেন। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।